রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওন আটক। দেশের আলোচিত একটি ঘটনা। জনপ্রিয় অভিনেত্রী, নির্মাতা এবং সঙ্গীত শিল্পী মেহের আফরোজ শাওনকে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ধানমন্ডির একটি স্থান থেকে শাওনকে আটক করে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তার বিরুদ্ধে আনা নির্দিষ্ট অভিযোগ সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, শাওনকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, শাওনের সাম্প্রতিক কিছু মন্তব্য এবং কর্মকাণ্ডের সঙ্গে রাষ্ট্রবিরোধী তৎপরতার যোগসূত্র থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। এদিকে শাওনের আটক হওয়ার খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা এই ঘটনাকে গভীর উদ্বেগের সঙ্গে দেখছেন। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে বিভিন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহের সঙ্গে এই আটকের যোগসূত্র থাকতে পারে। আমরা এই বিষয়ে আরও তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের আপডেট জানিয়ে দেব। এখন পর্যন্ত এতটুকুই।